মুর্শিদাবাদ জেলায় বাল্যবিবাহের হার প্রায় ছাপ্পান্ন কিশোরী মাতৃত্বের হার প্রায় থেকে শতাংশ গতকাল সকাল থেকে জলঙ্কি থেকে সুদীপুর থেকে ভগবান সহ জেলার বিভিন্ন স্থানে পোস্টার ব্যানার ও মাইকিংয়ের মাধ্যমে বিশেষ পর ও কিশোরী মাতৃত্বের বিরুদ্ধে ব্যাপক প্রচার অভিযান চালানো হয় ইমাম মৌলানাদের মাধ্যমে বাল্যবিবাহের কুফল সম্পর্কে ব্যাখ্যা করা হয় আইনের শাস্তি স্বরূপ কী কী বলা আছে তা নিয়েও আলোচনা করা হয় উল্লেখ্য মুর্শিদাবাদ জেলা প্রশাসন বাল্যবিবাহ মুক্ত ও মুক্ত ব্লক গড়ে তোলার লক্ষ্যে জেলার বহরমপুর ও হরিহরপাড়া ব্লককে পাইলট প্রজেক্টের আওতায় বেছে নিয়েছে বাল্যবিবাহ আমাদের ভিতরে একটা বড় একটা ভাইরাস হিসাবে মনে করা যায় এর জন্য আমরা সবাই আজকে একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে সারা ভারতবর্ষ তথা সারা পৃথিবী থেকে যেন এই বাল্যবিবাহটা উঠে যায় যার ফলে আমাদের ঘরের মেয়েরা এবং ছেলেরা তারা সুস্থ স্বাভাবিক জীবন যাপন করতে পারে এবং সংসার জীবনে তাদের যেন কোনো সংকট বা কোনো অসুবিধা যেন না হয় এই দিকটা খেয়াল রেখে আমরা সবাই সঙ্গে আমরা এক এই বাল্যবিবাহটাকে আমরা রোধ করার চেষ্টা করি আমাদের এলাকায় কোনো আর্লি ম্যারেজ যে না হয় আমরা চাইছি আমাদের সাগরপাড়া পঞ্চায়েত এলাকায় আমাদের কোনো ঘরে আঠেরো বছরের আগে মেয়ে এবং একুশ বছরের আগে কোনো ছেলের যেন বিয়ে না হয় মৌলানাদের মাধ্যমে তাদের সহযোগিতায় তাদের মুখ দিয়ে পবিত্র নামাজের পরে একটা বাল্যবিবাহ সম্বন্ধে বা বাল্যবিবাহের বিরুদ্ধে সচেতনতামূলক কিছু কথাবার্তা আইনের প্রভিশন কী কী আছে এগুলো দেওয়ার চেষ্টা করা হলো এবং এখানে মৌলানারা খুবই সহযোগিতা করেছেন আমরা জলঙ্গী থেকে সুতি আবার এদিকে বহরমপুর থেকে আমরা রানীনগর নওদা বিভিন্ন জায়গায় আমরা কিন্তু এই প্রোগ্রামগুলো করেছি